আসসালামু আলাইকুম। আজ পহেলা অক্টোবর, আকাশ মেঘলা, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আমি একটু আজকে আমার জি নাইন যে কলার প্রজেক্টটা করছিলাম, আমি ফার্স্ট টাইম করছি জি নাইন কলার। এই কলা গাছের ক্ষেত দেখতে আসলাম। তা এই কলা গাছের দেখেন আপনার জি নাইন কলা গাছের এই যে চারটা পাঁচটা করে ছাকার বের হয়েছে বা চারা বের হয়েছে, এই চারাগুলো আপনার কেটে দিতে হবে। এই যখন কলা গাছে মোচা হবে তখন আমরা একটা করে চারা রাখবো, বাদ বাকি কেটে দেবো। এভাবে করে আমরা তিন চারবার কলা নিতে পারবো একটা গাছ থেকে, একটা গাছ থেকে তিন চারবার কলা নিতে পারবো। আর আল্লাহর রহমতে আমার কলা গাছ ইনশাল্লাহ ভালো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার জি নাইন কলার বাগান, এখানে সাতশো কলা গাছ আছে। যদি এটা ফার্স্ট টাইম, আমার আশা আছে এবছর আমি আরও দুই থেকে তিন হাজার কলা করব। আপনি জানেন আমার মূলত আগে কৃষিকাজে মূলত ব্যবসা ছিল। প্রথম ফার্স্ট টাইম যখন করি আম, তারপর আম এর পরবর্তীতে আমি মাছ করি। মাছে আল্লাহ আমাকে অনেক হয়েছে। মাছ করার পরে এখন আমি পেঁয়াজ এবং কলা করি। তা আমি এটা এই প্রজেক্টটা যেহেতু একটা ইসের পর থাকা যাবে না, আস্তে আস্তে আমি এটা বাড়াচ্ছি। এই কারণে আমি পেঁয়াজ এবং কলা বাড়াচ্ছি। এবছর আমি তিন একর পেঁয়াজ করব এবং তিন হাজার কলা করব। আমার এটা সাপোর্ট হিসাবে মাছ, মাছের সাথে এটা সাপোর্ট থাকবে, যাতে একটাই মার খেলে আর একটাই আমাকে ধরে রাখতে রাখতে পারি। যে আমার জি নাইন কলা গাছে আপনি কলা, যে কোনো কলার চাষে মোটামুটি তেমন কোনো পরিশ্রমের ই না। এটা মানে আপনি লেবার সংকট, আমি আজকে লেবার লাগবে আজকে পালাম না আর একদিন করলাম, এটা সমস্যা হবে না। এই কারণে আমি কলার চাষে যাচ্ছি যে যেহেতু লেবার লেবারের সংকট, আমি দুই দিন পরে হোক কাজটা করলেও হবে। শুধু কলা গাছে নিয়মিত কীটনাশক এবং ছত্রাকনাশকটা ব্যবহার করতে হবে। আর কলা গাছে ধরেন একটা কলা গাছ থেকে পাঁচশো টাকা কলা বিক্রি করতে হলে দুইশো টাকা খরচ করতে হবে। এখন আপনাকে এটা জৈব সার দিতে হবে। এই আমরা জৈব সার আইনে রাখছি, এখানে জৈব সার অনেক জৈব সার দেওয়া হয়েছে, আরও দিব, আমরা এখানে রেডি আইনে রাখছি।
আজকের মতন এখানেই শেষ, যেহেতু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আমি কলার বাগানটা দেখতে আসছিলাম, এখানে শেষ। কলার বাগান দেখে আমি, আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।